আসলে আমাদের দেশে আরেকজন দেশপ্রেমিকের নাম যুক্ত হলো, যার নাম অসীম জাওয়াদ। আপনারা হয়তো ইতিমধ্যে খবরে দেখেছেন, আমাদের চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে একটা যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, যেখানে একজন পাইলট নিহত হয়েছে, যার নাম অসীম জাওয়াদ। আসলে উনি একটু স্বার্থপর হলে বেঁচে যেতে পারতেন, কিন্তু উনি তা করেননি। উনি আসলে একজন সত্যিকার দেশপ্রেমিকের মতোই কাজ করেছেন। উনি চাইলে বিমানটাকে অন্য জায়গায় বিধ্বস্ত করতে পারতেন। আসলে এখানে অনেক এলাকা ছিল, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হতো তাতে, তাই উনি বিমানটাকে সমুদ্রেই বিধ্বস্ত করিয়েছেন, যার কারণে আজকে উনি আমাদের মাঝ মাঝে আর নেই। আসলে উনি বাবা মায়ের একমাত্র সন্তান, ওনার স্ত্রী এবং দুইটা ছেলে মেয়ে আছে। আসলে ওনাদের জন্য খুবই খারাপ লাগছে। যখনই টিভি খুলছি এই নিউজটা বারবার চোখে পড়ছিল। আসলে মানুষ হিসেবে আমাদের খুবই খারাপ লাগছিল। আল্লাহ অসীম জাওয়াদকে বেহেশত নসিব করুক, এই দোয়া করছি। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন করবেন। আসলে এরকম দেশপ্রেমিক আমাদের দেশে আরও অনেক অনেক দরকার, তাহলে আমাদের দেশটা আরও উন্নত হবে। আজকে উনি জীবন দিয়ে প্রমাণ করে গিয়েছেন আসলে উনি একজন সত্যিকারের দেশপ্রেমিক। সালামু আলাইকুম প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেললাম। আসলে এমন এমন কিছু ঘটনা যেগুলো আমাদের হৃদয় ছুঁয়ে যায়, তার মধ্যে এই অসীম জাওয়াতের ঘটনাটা আসলে আমাদের হৃদয়টা ছুঁয়ে গিয়েছে। জানি না আপনাদের কেমন লেগেছে সেটা আমি জানি না। আসলে যখনই টিভি স্ক্রিন খুলছি, যখনই নিউজে দেখছি বারবার, আসলে তখনই খুবই খারাপ লাগছিল। খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনা। এই বয়সে আসলে ওনার বাবা মার একমাত্র সন্তান, বাবা মার জন্য খুবই খারাপ লাগছিল। এটা যারা বাবা মা হয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, ওনার সন্তানদেরকে, ওনার ওয়াইফকে, ওনার বাবা মাকে। কথা বলতে বলতে এই যে ঝাল ঝাল ডিম রান্না করা শেষ হয়ে গিয়েছে আমার আম্মুর। এই যে দেখতে পাচ্ছেন ডিম রান্নার ফাইনাল লুক। এই যে আসলে খুবই ইয়াম্মি এবং মজাদার ছিল। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আসছে কালারটা। এই যে এখন ডালে তেল দেওয়ার জন্য চলে আসছে আমার আপু। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।